আমাদের আছে যদি না দেয় তুলে ধরা যদি ওই ঘুষের বলে অনুটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে অনুটা উল্টো চলে তবে কি যাবে রেখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কিভাবে হবে বেঁচে থেকে কিভাবে হবে বেঁচে থেকে কি হবে আলো সমাজেতে ভারতের সত্য কথা তাকির হয়ে করো যদি ছেড়ে দাও হই না যদি তাকির হয়ে করো যদি ছেড়ে দাও হই না যদি কিছু বে ঢোকা দিয়ে আল্লাহকে কিছু বে দিয়ে আল্লাহকে কি বে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শেষ সমিতির বলে छेर ते हुन बाक़ी दुख करे